আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, যে এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন পদে কতজন লোক নিয়োগ করবে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে এই চ্যানেলে যারা নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা বিস্তারিত দেখে আসা যাক। তো সে বিষয়টা দেখার আগে আপনারা অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো আজকের বিষয়টা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো প্রকাশের তারিখ এ জায়গায় বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এখানে এটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখেন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের বিপরীতে সরকারি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্মে B B S dot Teletalk dot com dot B D, তো B B S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো নিম্নলিখিত শর্তের নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। তো অর্থাৎ যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা অবশ্যই B B S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইনে আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এরপরে যে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে বিষয়টা এখানে দেখেন যে এক নম্বরে সহকারী স্টোর কিপার, এক নম্বরে সহকারী স্টোর কিপার, এখানে বেতন গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে লোক নিয়োগ করবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএসসি যারা পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। তো এরপরে দুই নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে মেশিন ম্যান। তো মেশিন ম্যান বেতন গ্রেড সতেরো, এখানে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, লোক নিয়োগ করবে তিনজন, পদ সংখ্যা তিনজন। তো শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মেশিন ম্যান সহকারী হিসাবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। এরপরে তিন নম্বর ক্রমিকে যেটা, তো তিন নম্বর ক্রমিকে যে মেশিন ম্যান কাম ক্লিনার, তো মেশিন ম্যান কাম ক্লিনার এখানে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। আর শিক্ষাগত যোগ্যতা যে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, তো এইচএসসি পাস এটাও চার নম্বর ক্রমিকে দেওয়া আছে যে প্যাকার, তো প্যাকার পদে এখানে লোক নিয়োগ করবে তিনজন, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এটাও কিন্তু উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি, তো যারা এইচএসসি পাস করেছে তারা এতে আবেদন করতে পারবে। তো পাঁচ নম্বরে যেটা সেটা দেওয়া আছে যে চেইনম্যান, চেইনম্যান পদে এখানে কিন্তু অনেক লোক নিয়োগ করবে। চেইনম্যান পদে এখানে একশো উনআশি জন লোক এই একই পদে নিয়োগ করবে। তো এই যে একশো উনআশি জন লোক নিয়োগ করবে এই এক পদে, চেইনম্যান পদে, তো এই চেইনম্যান পদের বেতন গ্রেড এখানে বিশতম গ্রেড এবং বেতন স্কেল যেটা সেটা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তাছাড়া এই যে একশো উনআশি জন লোক নিয়োগ করবে চেইনম্যান পদে, তো এর যে শিক্ষাগত যোগ্যতা সেটা এখানে দেখেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস। তো এসএসসি বা সমমান এখানে যারা মাদ্রাসা বোর্ড থেকে এসএসসি পাস করেছে, যারা কারিগরি বোর্ড থেকে এসএসসি পাস করেছে, যারা জেনারেল বোর্ড থেকে এসএসসি পাস করেছে, অর্থাৎ যারা সকল বোর্ড থেকে সকল বোর্ড থেকে যারা এসএসসি পাস করেছে, এসএসসি পাস করার পর করেছে তারা এই পদে চেইনম্যান পদে একশো উনআশি জন যে লোক নিয়োগ করবে এই পদে আবেদন করতে পারবে। তো এরপরে যেটা সেটা হচ্ছে অফিস সহায়ক ছয় নম্বর ক্রমিকে। তো অফিস সহায়ক পদে এখানে বেতন স্কেল দেওয়া আছে বিশতম গ্রেড এবং স্কেল দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানেও কিন্তু অনেক লোক নিয়োগ করবে, এখানে লোক নিয়োগ করবে সাতাত্তর জন। তো অফিস সহায়ক পদে এই যে সাতাত্তর জন লোক নিয়োগ করবে এবং চেইনম্যান পদে একশো উনআশি জন। এই নিয়োগের কিন্তু সব থেকে বড় হচ্ছে এই দুটো এই দুটো পদে। তো এই দুটো পদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি, যারা এসএসসি পাস করেছে তারা এই দুটো পদে আবেদন করতে পারবে। তো এটাও কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বলতে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড, জেনারেল বোর্ড, যে সকল বোর্ডের থেকে এসএসসি পাস করুক না কেন তারা এই পদে আবেদন করতে পারবে। তো আবেদন পূরণের জন্য যে শর্তাবলীগুলো সেগুলো এখানে দেওয়া হচ্ছে যে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো যে সকল শর্তগুলো অনুসরণ করে আপনারা আবেদন করবেন তো সে বিষয়টা এখানে দেখেন যে দুই নম্বর ক্রমিকে যেটা বয়সের ব্যাপার, যে কত বয়স হলে আবেদন করতে পারবে, তো সে বিষয়টা এখানে এক তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়স থাকতে হবে। এক তিন দু হাজার পঁচিশ তারিখ পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ নির্ধারণ করে এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স থাকা লাগবে। তো এরপরের যে বিষয় সেটা হচ্ছে আবেদন কত তারিখে শুরু হচ্ছে এবং কত তারিখে শেষ হবে সে বিষয়টা। তো সে বিষয়টা এখানে দেখেন যে এখানে যে শর্তাবলীর আঠারো নম্বর ক্রমিকে শর্তাবলীর যে আঠারো নম্বর ক্রমিক এখানে দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে শর্তাবলী সেই শর্তাবলীগুলো এখানে দেখেন যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ B B S dot Teletalk dot Com dot B D. তো B B S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অবশ্যই অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো অনলাইন আবেদন ফর্ম পূরণ করার যে সময়সীমা সেটা এখানে এক নম্বরে দেওয়া আছে যে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ যেটা সেটা হচ্ছে ষোলো তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা, অর্থাৎ ষোলো তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটায়। তারপরে যেটা সেটা হচ্ছে দেখেন যে অনলাইনে আবেদনপত্র জমাদানের যে শেষ তারিখ ও সময়, তো আবেদনপত্র শেষ তারিখ জমাদানের যে শেষ তারিখ সেটা হচ্ছে পাঁচ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা, অর্থাৎ ষোলো তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনপত্র শুরু হবে এবং পাঁচ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে পাঁচ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের ভিতরে B B S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন। তো আবেদনের জন্য আপনাদের কত টাকা খরচ হবে সে বিষয়টা এখানে দেখেন। তো আবেদনের জন্য যে খরচের ব্যাপার সেটা হচ্ছে এখানে আপনাদের আবেদন খরচ হবে মোট ছাপ্পান্ন টাকা পঞ্চাশ টাকা পরীক্ষার ফি বাবদ, পঞ্চাশ টাকা পরীক্ষার ফি বাবদ এবং টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে পাঁচ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়ের মধ্যে B B S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা বিষয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়ে সবাই বুঝতে পেরেছেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে, বিভিন্ন ধরনের আবেদন আবেদনের বিষয়, বিভিন্ন নোটিশ সম্পর্কে জানতে এই চ্যানেলের যে সকল দর্শকরা আছেন তারা অবশ্যই এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো এই ভিডিওতে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।